এইখানে যে আমাদের skilled members of the diaspora community, বিশেষ করে আপনার থার্ড এবং ফোর্থ জেনারেশন, যারা ব্রিটিশ ইউনিভার্সিটিতে গেছে, যারা ব্রিটিশ ট্রেন্ড এবং বিভিন্ন প্রফেশনাল ফিল্ডে কাজ করতেছে, তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য, যেভাবে মালয়েশিয়া করছে, সিঙ্গাপুর করছে বা অন্য অন্য দেশ করছে, বুঝছেন? তাদেরকে এইখান থেকে আপনার তাদের স্কিলের জন্য, যেখানে বাংলাদেশে ওই স্কিলটা শর্ট আছে, তাদেরকে একটা পাথওয়ে ক্রিয়েট করার জন্য, যাতে ওইখানে গিয়ে তারাও তাদের প্রফেশনাল যে ইয়ে আছে ওইটা ইনভেস্ট করতে পারে বাংলাদেশে। This is also another investment. Investment শুধু পয়সা না, স্কিলস ইনভেস্টমেন্টের কথা আমরা বলতেছি। ইনভেস্টমেন্ট এন্ড এন্টারপ্রাইজ, এটা আমরা বলতেছি যে আমাদের যে এখানে যারা ব্যবসায়ীরা আছে, বুঝছেন, এই ব্যবসায়ীরা এখানে সাকসেসফুল ব্যবসায়ী, তারা এখানে মার্কেট চিনেন, তারা ইউরোপের মার্কেট চিনেন, তারা আমেরিকার মার্কেট চিনেন, তাদের কাছে পয়সা আছে। আমাদের গভর্নমেন্ট সবসময় তাদেরকে বলে আপনারা এসে আমরা বাংলাদেশে ইনভেস্ট করেন। আমি চাইতেছি যে শুধু এদেরকে আপনার এরকম দাওয়াত না দিয়ে তাদেরকে টার্গেট করেন, কিছু ইনসেন্টিভ দেন এবং তাদের যে একটা এডিট স্কিলস আছে এটাকে রিকগনাইজ করেন, রিকগনাইজ করে এটা সেলিব্রেট করেন, তখন ওরা আরো বেশি যাবে, ঠিক আছে? 3 নম্বরে হলো ন্যাশনাল ডায়াসপোরা ডে, যেটা আমরা বলতেছি যে একটা দিন বাংলাদেশের ন্যাশনাল ক্যালেন্ডারে একটা সেলিব্রেশন ডে হবে। ওইখানে ওইটা গভর্নমেন্ট স্পন্সর করবে, we will all go, যারা আপনার একটা কন্ট্রিবিউশন রাখছেন, আমরা ওখানে গিয়ে will have a big party and celebrate. এরপরে ডায়াসপোরা এঙ্গেজমেন্ট ফোরাম, একটু আগে আমি বলছি যে আমরা বাংলাদেশে রেমিটেন্সের মাধ্যমে অর্থনীতিতে বিরাট একটা ভূমিকা ইয়ে করতেছি, আপনার পালন করতেছি, প্লে করতেছি। কিন্তু বাংলাদেশে ইকোনমিক প্রায়োরিটিস বা ইকোনমিক যে আপনার ডেভেলপমেন্ট, এখানে আপনার কনসালটেশন হয় বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে। We are a legitimate stakeholder and a big one as well, কিন্তু আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে না। আমরা বলতেছি যে create mechanisms, create platforms where we can engage with the government. Let's work in partnership. যদি বাংলাদেশ গভর্নমেন্ট welcome করে এবং যদি বলে যে ঠিক আছে আপনারা 1 কোটি টাকা নিয়ে আসছেন, আমরা আরো 1 কোটি টাকা দিয়ে ম্যাচ ফান্ডিং করব, তখন কিন্তু আপনার ওই ইনভেস্টমেন্টটা ডাবল হয়ে যাবে। এবং হবে কি, বাংলাদেশ গভর্নমেন্ট তখন বলতে পারবে যে আমি এই বিয়ানীবাজার উপজেলায় একটা স্কুলের জায়গায় দুইটা করে ফেলছি। So this will, I think, add value. Voting rights, again, there is no taxation without representation. আমরা এখান থেকে পয়সা দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, ওইখানে আমরা ব্যবসা করলেও পয়সা দেই ট্যাক্স হিসাবে, জমি জমা আমাদের সবারই আছে, আমরা দিতেছি। অথচ just because we live outside, আমাদের এখানে বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেসে আমরা পার্ট গ্রহণ করতে, মানে পার্ট নিতে পারি না। দেশে গেলে করা যায়, আমি গেলে আপনার ভোট দিই, কিন্তু এখান থেকে করার নাই। অথচ অন্য অন্য দেশরা যারা রিয়েলি তাদের বহিরাগতদেরকে সম্মান করে, ভ্যালিউ করে, তাদেরকে তারা কিন্তু তাদের এম্বাসির মাধ্যমে এই ভোট এক্সারসাইজ করার সুযোগটা করে দিছে।
আমরা একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এইটা আমরা শুরু করেছি। আপনাদের সবার সহযোগিতা, দোয়া কামনা করছি। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে 2-3 সপ্তাহের মধ্যে কয়েকটা আমরা প্রোগ্রাম করে ফেলছি। গতকাল আমরা হাই কমিশনার ছিলাম, আজকে এই প্রেস কনফারেন্স এবং আগামীতে ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে ব্রিটেনের, শুধু ব্রিটেনের নয়, সারা বিশ্বের একটা তথা বিশ্বের একটা লিডিং ক্যাম্পেইন বা প্রেশার গ্রুপ হতে চাচ্ছি আমরা। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
Brief discussion with the High Commissioner yesterday. So today we are just sort of promoting the message of this group itself. We have a vision, we have touched upon this sort of skeleton today. We'll be putting meat on the skeleton in a few weeks' time, and we'll come back to you again in terms of letting you know about how we can sort of implement those, like, sort of 6 points with much more tangible deliverables.